নিজের ঘরে একদিন টাকা না দিলে দ্বিতীয় দিন আর কোনো খোঁজ খবর নাই না। আর তুমি তো পরের মেয়ে, তুমি আমার পাশে বিনা স্বার্থে পাশে থাকবা, এটা আমার কখনো বিশ্বাস হয় না। নিজেকে নিচে নামিয়ে কারো কাছে অত প্রিয় হতে যায়েন না। বিশ্বাস করেন ভাই, একটা কুকুরকে যে পরিমাণ মানুষ দাম দেয়, সেই পরিমাণ দামটাও কেউ আপনাকে দিবে না। না বুঝলো পরিবার, না বুঝলা তুমি, নীরবেই হারিয়ে গেলাম আমি। আমি দুঃখের কারিগর, আমার নিজের দুঃখ আমি নিজেই তৈরি করি। তোমরা আমায় ছুঁইতে এসো না, আমারে স্পর্শ করলে তোমরা নিজেরাও দুঃখ হয়ে যাবে। দুঃখের সাথে আমার এতটাই ঘনিষ্ঠতা হয়েছে, যদি কখনো আমি দুঃখ হারিয়ে ফেলি, এই দুঃখ হারানোর সুখে আমি নিজেই দুঃখ হয়ে যাব। মনে রেখো, কিছু রাস্তা তোমাকে একাই পার হতে হবে। না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। দুঃখ ফুরাবার আগে আমি নিজেই ফুরিয়ে যাচ্ছি। আমার জীবনে এত কিছু ঘটে গেছে, তবুও আমি বোকা সেজে হাসি। তুমি যেদিন কইছিলা আমি তোমার মন থেকে উঠটা গেছি, সেই দিন থেকে আমি আমার নিজেরই হারিয়ে ফেলছি। তারপর আমার এই দুই চোখ দিয়া তোমাকে অন্যের হতে দেখেছি। মরার আগে কতবারই না মারা গেলাম, কেউ নিল না খোঁজ। দেহ আমার ঠিকই আছে, ভিতরে মরি রোজ।